নমস্কার দেবী এবং সজ্জনগণ, বিগত কিছুদিন আগে ভারতে একটা নতুন ইভেন্টের ভীষণ চর্চা হচ্ছে। এবার আপনি ভাববেন এই লোকটা কি রাজনৈতিক ভিডিও বানাচ্ছে নাকি বিনোদনের ভিডিও বানাচ্ছে।
बात तो सही है।
এই ইভেন্টটা পলিটিক্যাল অথবা বিনোদন জগৎ বাদেও অন্য একটা কারণেও বিখ্যাত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সস্ত্রীক মার্ক জুকারবার্গ এবং ট্রাম্প পরিবার এবং বিল গেটসের মতন ধনী ব্যক্তিরা এবং সকলকেই অম্বানি পরিবার ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচিতি লাভ করিয়েছেন। ভারতীয় চলচ্চিত্রের তিন খানকে যে বলিউড একত্রে কোনো সিনেমাতে এফোর্ড করতে পারে না, তাদের তিনজনকেও একসঙ্গে স্টেজে নাচিয়ে দিয়েছে। শুধু তাই না, তাদের মুখ দিয়ে জয় শ্রীরামও বলিয়ে নিয়েছে।
And for very good measure, Jai Shri Ram.
যে কাজ স্বপ্নেও চিন্তা ভাবনা করা যেত না, সেই কাজ খুব সহজেই এই রিচ ইন্ডিয়ানরা করে ফেলছে। আপনি চিন্তা করুন, দু হাজার একুশ সালের ফার্মার প্রোটেস্টে যে রেহানা এবং দিলজিৎ দোসার ফার্মারদের হয়ে গলা ফাটিয়েছিল, সেই দিলজিৎ দোসার এবং রেহানা দু হাজার চব্বিশ সালের ফার্মার প্রোটেস্ট ছেড়ে এসে অম্বানির ছেলের বিয়েতে গান গাইছে এবং নাচ করছে।
लेवल सबके निकलेंगे।
দেখুন, ভারতের একটি ধনী পরিবার যারা নিজেদের কালচারের প্রতি এত প্রাইম অনুভব করে, ভারতের একটি ধনী পরিবার যারা পৃথিবীর বিভিন্ন ধনী এবং সমৃদ্ধশালী পরিবারকে ভারতীয় কালচারের সঙ্গে যুক্ত করেছে এবং ভারতীয় কালচারের পরিচিতি প্রদান করেছে, বহু মন্দির তৈরি করেছে এবং ধর্মের উন্নতি করবার চেষ্টা করেছে। এটা তো আমি কেবলমাত্র একটি পরিবারের উদাহরণ দিলাম। ভারতের ইকোনমিক্যাল পাওয়ার এবং স্টেবিলিটি যত তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে, তত ভারতীয় সংস্কৃতি তাড়াতাড়ি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এমনকি ভারতের ভিতরেও বিভিন্ন আশ্চর্যজনক ঘটনা ঘটছে।
बोलिए जय सिया राम, जय सिया राम।
मैं तो मर्यादा पुरुषोत्तम राम की इज्जत करता हूं।
আজ ইন্ডিয়ার জিডিপি চার ট্রিলিয়ন ডলার। মনে করুন, যখন ইন্ডিয়ার জিডিপি দশ ট্রিলিয়ন ডলার হবে তখন পরিস্থিতি কি হতে যাচ্ছে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ভারতের বর্ধিত অর্থনীতি কিভাবে ভারতীয় ঐতিহ্য, ভারতীয় কালচার এবং ভারতীয় সংস্কৃতিকে সারা বিশ্বে বিস্তৃতি প্রদান করতে যাচ্ছে। একসময় আমরা ভারতের বড় বড় সেলিব্রিটিদের মুখ থেকে এই রকম কথা শুনতে অভ্যস্ত ছিলাম।
शाहरुख खान, जिन्होंने आज अपने जन्मदिन के मौके पर ही इंडिया टुडे टीवी से बात करते हुए ये कहा है कि उनके मुताबिक भी देश में असहिष्णुता बढ़ रही है।
Actor Aamir Khan has joined the ranks of those protesting against growing intolerance in India, saying he's been alarmed by the number of incidences that have uh, taken place recently and the fact that his wife Kiran Rao even suggested they should probably leave the country.
ভারতীয় সংস্কৃতিতে স্বামীর কল্যাণ কামনায় মহিলারা যে করোয়া চৌথ ব্রত রাখে তার সমালোচনা করা হতো।
I don't need to starve to prove my love for my husband. मगर मैं खुद फास्ट नहीं रख रही हूँ तो वो क्यों रखेंगे?
क्या
खाना खाओ, मिठाई खाओ, मुंह मीठा करो यार, प्यार में भूखा क्या मरना।
Everyone is talking about करवा चौथ का व्रत नहीं कर रहे आप? I said पागल हूं मैं।
দীপাবলিতে আতশবাজির বিরুদ্ধে জ্ঞান দেওয়া হতো।
प्लीज मेरी सांस को बेरोक रखिए, दिवाली पे पटाखे स्किप कीजिए।
लेकिन एक सेकंड।
হোলি উৎসবের বিরুদ্ধে জ্ঞান দেওয়া হতো।
मुझे होली से थोड़ा सा डर लगता है।
আর মজার কথা এটাই, এর মধ্যে অর্ধেক লোক অম্বানির ছেলের বিয়েতে এসে ভগবানের উদ্দেশ্যে নৃত্য করতে ব্যস্ত ছিল, অথবা ভারতীয় রীতি পরম্পরা অনুযায়ী ভগবানের উদ্দেশ্যে আরতি করতে ব্যস্ত ছিল। আপনি এবার এই পট পরিবর্তনটা দেখুন। আমি ভাবছি যে অর্থনৈতিক পরিবর্তন কত তাড়াতাড়ি একটি দেশের সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিবর্তন আনতে পারে। একসময় ভারতীয় শিক্ষা এবং সংস্কৃতির স্বর্ণযুগ ছিল। আজকে যেমন ছাত্ররা সারা বিশ্ব থেকে আমেরিকার ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে, তখন সারা বিশ্ব থেকে ছাত্ররা ভারতীয় শিক্ষা ব্যবস্থা এবং ভারতে শিক্ষা লাভ করবার জন্য আসতো। নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা অথবা বল্লভী ইউনিভার্সিটিতে তারা পড়তে আসতো। ধর্ম এবং ধন সম্পদের একটি প্রাচীন সম্পর্ক তো আছেই। আগেকার দিনে যে সকল রাজা বা ধনী ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিরা ছিলেন, তারা তাদের ধন সম্পদকে ধর্মপ্রচার এবং সংস্কৃতি প্রচারের জন্য ব্যবহার করেছেন। মৌর্য, গুপ্তা, চোলা, পান্ডিয়া, চালুক্য, সোলাঙ্কি, কাকাটিয়া সকলেই বড় বড় মন্দির এবং ধর্মস্থান প্রভৃতি তৈরি করেছিলেন। এই বড় বড় মন্দির এবং তার গায়ের ভাস্কর্যের সঙ্গে সঙ্গে বহু বড় বড় ইউনিভার্সিটি তৈরি করেছিলেন, যার দ্বারা ভারতীয় সংস্কৃতিকে তারা সারা বিশ্বে প্রচার এবং প্রসার করতে পেরেছিলেন। অশোক স্তম্ভকে আপনি কেবলমাত্র ইন্ডিয়াতে না, আপনি আফগানিস্তানেও অশোক স্তম্ভকে দেখতে পাবেন, এমনকি কাজাকিস্তানেও অশোক স্তম্ভকে দেখতে পাবেন। চোল বংশীয় রাজারা ভারতীয় সভ্যতাকে ইন্দোনেশিয়া পর্যন্ত বিস্তৃত করেছিল। ইন্ডিয়াতেও আপনি এর বহু উদাহরণ পাবেন। খাজুরাহের মন্দির চান্দেল ডাইনেস্টির রাজা যশোবর্মন তৈরি করেছিলেন। কোনারকের সূর্য মন্দির, মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দির, অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দির। যখন মুঘল সাম্রাজ্যের সময় মারাঠা সাম্রাজ্য শক্তিশালী হয়ে উঠেছে, তখন মারাঠারাও এই একই কাজ করেছিল। মারাঠারা ভারতীয় মন্দিরকে ইসলামিক কবল থেকে মুক্ত করবার চেষ্টাও জোরদার করেছিল। রানী অহল্যাবাই হোলকর শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বহু ধর্মশালা তৈরি করেছিলেন। মারাঠা সম্রাটরা সময়ে সময়ে কাশী বিশ্বনাথ মন্দির, পুরী মন্দির এবং বালাজি মন্দিরে বহু দান করেছিলেন। আজকে যে আপনি বেনারসের ঘাট দেখছেন, এটা সতেরোশো শতাব্দীতে মারাঠা সাম্রাজ্যের দ্বারা বা মারাঠা সম্রাটের দ্বারা তৈরি করা হয়েছিল। বারোটি জ্যোতির্লিঙ্গমের মধ্যে সাতটি জ্যোতির্লিঙ্গম মন্দিরকে মারাঠারা মুঘলদের কবল থেকে উদ্ধার করেছিল এবং রিনোভেট করেছিল। মহারাষ্ট্রের যে ত্রিম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গম মন্দির আছে, সেটাকে ঔরঙ্গজেব ভেঙে ফেলে সেইখানে একটি মসজিদ স্থাপন করেছিলেন। পরবর্তীকালে মারাঠা সম্রাটেরা এসে সেই মসজিদকে ভেঙে ফেলে আবার ত্রিম্বাকেশ্বর মন্দিরকে নতুন করে তৈরি করেছেন। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পেশোয়ার বাজিরাও সেই মসজিদকে ভেঙে ফেলেছিলেন এবং ষোলো লক্ষ টাকা খরচ করে সেখানে আজকের মন্দির স্থাপন করেছেন। সদাশিবরাও ভাউ, যিনি বাজিরাওয়ের দৌহিত্র ছিলেন, সেই মন্দিরের উপর সোনার মুকুট চাপিয়েছিলেন। বালাজিরাও ভোসলে, যিনি শিবাজির দাদু ছিলেন, বৃহনেশ্বর জ্যোতির্লিঙ্গম মন্দিরকে দ্বিতীয়বার স্থাপন করেছিলেন। বারোশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে ইসলামিক আক্রান্তরা এসে উজ্জয়নের মন্দিরকে ধ্বংস করেছিলেন এবং নষ্ট করে দিয়েছিল। রামচন্দ্র সুখথানকর সেই মসজিদকে ভেঙে ফেলে দিয়ে নতুন করে মন্দিরকে স্থাপন করেছে। ছত্রপতি শিবাজির আমলে হিমাশঙ্কর জ্যোতির্লিঙ্গমকে দ্বিতীয়বার আবার নতুন করে স্থাপন করা হয়েছে। এগুলো তো হলো মুসলিম আক্রান্ত রাজা এবং তাদের সৈন্য প্রধানদের দ্বারা কৃতকর্ম। মারাঠারা ভারতকে মুঘল মুক্ত করার চেষ্টা তো করেছিলই, সঙ্গে ভারতীয় সংস্কৃতির প্রচারেও তারা ব্যাপক ভূমিকা পালন করেছিল। এর পরবর্তীকালে যখন ব্রিটিশ রাজত্ব এসেছিল তখনও ভারতীয় শিল্পপতিরা ধর্ম রক্ষা এবং ধর্ম প্রচারের জন্য চেষ্টা করেছিলেন। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বলদেব দাস বিড়লা লক্ষ্মীনারায়ণ টেম্পল স্থাপন করেছিলেন। হুকুমচাঁদ জৈন বিশ শতাব্দীতে জৈন মন্দিরের স্থাপনা করেছিলেন। শ্যামজি কৃষ্ণ বর্মা বীর সাভারকারকে বিদেশে গিয়ে পড়াশোনার জন্য স্কলারশিপ প্রদান করেছিলেন। এই স্কলারশিপের টাকাতে বীর সাভারকর লন্ডনে যেতে পেরেছিলেন এবং লন্ডনে যে সকল ভারতীয় পড়তো তাদের মধ্যে জাতীয়তাবোধ উদ্বুদ্ধ করেছিলেন। লন্ডনের ফ্রি ইন্ডিয়া সোসাইটি এবং ইন্ডিয়া হাউসের মতন সংস্থায় তিনি যোগ দিয়ে সেই সংস্থাগুলোকে পুনর্স্থাপন করতে সমর্থ হয়েছিলেন। ইংরেজরা নাইনটিন সেঞ্চুরিতে দিল্লিতে সেন্ট স্টিফেন কলেজ স্থাপন করেছিল গসপেলকে প্রপাগেশন করবার জন্য। এই সেন্ট স্টিফেন কলেজ স্থাপনে মিশনারিদের প্রচুর পরিমাণ অর্থ সাহায্য পেয়েছিল এবং ব্রিটিশ সরকারও তাতে সাহায্য করেছিল। এই কলেজ স্থাপনের উদ্দেশ্য ছিল যে ইন্ডিয়ানদের ব্রিটিশ এডুকেশন সিস্টেমে শিক্ষিত করা এবং ভারতীয় ছাত্রদের শেখানো হতো যে ইংরেজদের কালচার ভারতীয় কালচারের চেয়ে অনেক উঁচুতে অবস্থান করছে। শ্রীকৃষ্ণ দাস গুরুয়ালেজি এবং পণ্ডিত দীনদয়াল শর্মা দুজনে মিলে দিল্লিতে একটি হিন্দু কলেজ স্থাপন করেছিল, যে কলেজের মূল উদ্দেশ্য ছিল ভারতীয় ছাত্রদের ভারতীয় মর্যাদা আদর্শে শিক্ষিত করা এবং ব্রিটিশদের তৈরি সেন্ট স্টিফেন কলেজের সমপরিমাণ এবং সম উচ্চতা সম্পন্ন শিক্ষা প্রদান করা। লালা লাজপত রায় উনিশশো একুশ সালে লাহোরে ন্যাশনাল কলেজের স্থাপনা করেছিল। তার উদ্দেশ্যও একই ছিল যে ভারতীয়দের ভারতীয় কালচারে উদ্বুদ্ধ করা এবং ভারতের প্রতি দেশাত্মবোধ জাগানো। শেঠ আনন্দলাল জয়পুরিয়া বহু স্কুল এবং কলেজের স্থাপনা করেছিল, যার একটি কলেজ হচ্ছে কলিকাতার জয়পুরিয়া কলেজ। সর্দার প্যাটেলের ভাই বিঠ্ঠল ভাই প্যাটেল গুজরাটে উনিশশো সাত সালে লোকাল বাচ্চাদের শিক্ষার জন্য বারদলি হাই স্কুল তৈরি করেছিল। আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জামশেদজি টাটা টাটা এন্ডাওমেন্ট সৃষ্টি করেছিল এবং যার উদ্দেশ্য ছিল ভারতীয় ছাত্ররাও বিদেশে গিয়ে ভালো রকম শিক্ষা গ্রহণ করতে পারে। জামশেদজি টাটা উনিশশো দুই সালে স্বামী বিবেকানন্দের আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে ব্যাঙ্গালোরে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স স্থাপনা করেছিলেন। এই বিজনেসম্যানেরা ইংরেজি শিক্ষা ব্যবস্থার অল্টারনেটিভ হিসাবে ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করবার চেষ্টা করেছিল, যাতে ভারতীয় বাচ্চারা ভারতীয় সংস্কৃতির সঙ্গে জুড়ে থাকতে পারে। কিন্তু এখন আমরা দেখছি ব্রিটিশ আমলে যে প্যাটার্ন ছিল, ভারতে বর্তমানে সেই প্যাটার্ন আবার ধীরে ধীরে ফিরে আসছে। আমরা বর্তমানকালে দেখতে পাচ্ছি কিছু ধনী ব্যবসায়ী হয়তো বুঝে অথবা না বুঝে অ্যান্টাই ইন্ডিয়ান প্রতিষ্ঠানকে ফান্ডিং করছে, ইন্ডিয়ান ব্যবসায়ীরা করছে। যেমন আজকের দিনে বহুত ইন্ডিয়ান বিলিনিয়ার্স হার্ভার্ড ইউনিভার্সিটিকে ফান্ডিং করে, যে হার্ভার্ড ইউনিভার্সিটি সবথেকে বড় অ্যান্টাই ইন্ডিয়া প্রোপাগেন্ডা করে সারা বিশ্ব জুড়ে। আজও হার্ভার্ড ইউনিভার্সিটিতে ক্রিটিক্যাল কাস্ট থিওরি আমদানি করা হয়েছে, যেটা নাকি ভারত থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। হার্ভার্ড ইউনিভার্সিটির মত অনুযায়ী ভারতে যত কিছু প্রবলেম আছে এর জন্য ব্রাহ্মণরাই দায়ী। এই হার্ভার্ড ইউনিভার্সিটির মত অনুযায়ী কাস্ট এবং ডিসক্রিমিনেশনকে খতম করবার জন্য হিন্দুত্ব এবং ব্রাহ্মণত্বকে আগে খতম করে দেওয়ার প্রয়োজন আছে। হার্ভার্ড ইউনিভার্সিটি এটাও বলছে যে আমেরিকাতে যে রেসিজম আছে সেটাও নাকি ভারতীয় কাস্ট সিস্টেম থেকে আমদানি করা হয়েছে।
Critical caste theory. And basically it says that caste is the origin of American racism. Caste originated in the Vedic traditions according to them, and then the British learnt it in India, brought it to America, and it helped them frame the black and white issue in, the, in terms of racism.
এরা এতটাই প্রপাগ্যান্ডাবাজ, পঞ্চাশ বছর ধরে রেসিজমের অ্যালিগেশন ভারতীয় সভ্যতার উপর চাপাচ্ছে, কিন্তু যোগার ক্রেডিট এরা দিতে ভুলে যাচ্ছে। সারা পৃথিবীতে সুস্থতা প্রদান করবার জন্য যোগা, সারা পৃথিবীতে সুস্থতা প্রদান করবার জন্য আয়ুর্বেদ ভারতীয় সংস্কৃতি থেকে এসছে, এইগুলোর কথা এদের বলতে মনে থাকে না। দুর্ভাগ্যবশত এইরকম অ্যান্টি ইন্ডিয়ান প্রতিষ্ঠানকে আনন্দ মহিন্দ্রাজি দশ মিলিয়ন ডলার ডোনেট করেছে, লক্ষ্মীনিবাস মিত্তাল পঁচিশ মিলিয়ন ডলার ডোনেট করেছেন, টাটা গ্রুপ পঞ্চাশ মিলিয়ন ডলার ডোনেট করেছে, সাথী পিরামল হার্ভার্ডের একটা রিসার্চ সেন্টার মুম্বাইতে খুলেছেন। এই সব পয়সাগুলো যদি পজিটিভ দিকে খরচ করা হতো তাহলে তার পজিটিভ ইম্প্যাক্ট কত হতো সেটা আমরা ধীরে ধীরে দেখি। আসুন আমরা অম্বানি পরিবারকে দেখি। এই অম্বানি পরিবার কেবলমাত্র ভারতপ্রেমী না, তারা হিন্দুত্ববাদীও বটে। এই অম্বানি পরিবারের ঘরে গণেশ চতুর্থী কত ধুমধামভাবে পালন করা হয়। এই গণেশ চতুর্থীতে বড় বড় অ্যাক্টার, বিজনেস টাইকুন এবং রাজনৈতিক নেতা এসে অংশগ্রহণ করেন। যে অ্যাক্টার আমাদের ফেস্টিভ্যালে জ্ঞান দেয় তাদেরকে দিয়ে অম্বানি সাহেব আরতি করান। মনে করুন, যখন ঈশা অম্বানি এবং অনন্ত পিরামলের প্রি ওয়েডিং সেশন শুরু হয়েছিল, তখন অম্বানিজি দেশ বিদেশের অতিথির সঙ্গে সম্মিলিতভাবে কৃষ্ণ আরতি করেছিলেন। এই অম্বানি পরিবার ভারতের আলাদা আলাদা মন্দিরে বড় বড় দান প্রদান করেন। এই অম্বানি পরিবার গুরুবায়ুর মন্দিরে দেড় কোটি টাকা দান করেছেন, বদ্রীনাথ মন্দিরে পাঁচ কোটি টাকা দান করেছেন, রাম মন্দির ট্রাস্টের জন্য আড়াই কোটি টাকা দান করেছেন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে পুরো পরিবার উপস্থিত ছিলেন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতে অম্বানি পরিবার পুরো নিজের বাড়িকে রামময় করে ফেলেছিলেন। অনন্ত অম্বানির বিবাহ উপলক্ষে গুজরাটের জামনগরে চোদ্দটা মন্দির অম্বানি পরিবার স্থাপন করেছে।
अनंत अंबानी और राधिका मर्चेंट की प्री वेडिंग सेरेमनी की तैयारियों के बीच अंबानी परिवार जामनगर में चौदह विशाल मंदिरों का निर्माण करवा रहा है।
এই মন্দিরগুলির মধ্যে শ্রী রাধাকৃষ্ণ মন্দির, শ্রী হনুমান মন্দির, শ্রী গণেশ মন্দির, শ্রী দুর্গা মন্দির, শ্রী সরস্বতী মাতা মন্দির, শ্রী লক্ষ্মী নারায়ণ মন্দির, শ্রী জৈন মন্দির, শ্রী নবগ্রহ মন্দির, শ্রী শনি মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। মুকেশ অম্বানির ছেলে অনন্ত অম্বানির কিছুদিন আগে যে প্রি ওয়েডিং সেশন শুরু হয়েছিল তাতে সারা বিশ্বের বড় বড় লোকেরা এসে হাজির হয়েছিল। মার্ক জুকারবার্গ দুবাই থেকে এসেছিলেন, শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, এরা সকলেই অনন্ত অম্বানির প্রি ওয়েডিং সেশনে যোগদান করেছিলেন। দু হাজার একুশ সালে ফার্মার প্রোটেস্টে যে দিলজিৎ সিং এবং রেহানা ফার্মার প্রোটেস্টে এরা অম্বানি এবং আদানিকে গালি দিয়েছিল, সেই দিলজিৎ সিং এবং রেহানাকে অম্বানি পরিবার তার পুত্রের প্রি ওয়েডিং সেশনে নাচ গান করিয়ে দিয়েছে। তাও তখন যখন চব্বিশ সালে আবার ফার্মার প্রোটেস্ট হচ্ছে। একেই বলা হয় সার্টিফাইড গিগাচ্যাড টাইকুন। মুকেশ অম্বানির ছেলে অনন্ত অম্বানি বনতারা নামক একটি পরিবেশ সংরক্ষণ প্রকল্প হাতে নিয়েছেন, যার মধ্যে বিভিন্ন বনজ প্রাণীকে এনে তিনি সংরক্ষণ করার ব্যবস্থা করেছেন। তিনিও বনতারা প্রকল্পকে ভারতীয় দেবতার আশীর্বাদ হিসাবে দেখছেন এবং তিনি দেবতার সেবা করছেন হিসাবেই সেটাকে কল্পনা করছেন।
For me personally, I'm a devout Ganesh Bhakt. Okay. In reality, we cannot see Lord Ganesh.
But his avatar can be seen in elephants. So this is my tribute to Sri Lord Ganesh.
যখন মুম্বাই ইন্ডিয়ান আইপিএল ট্রফি জিতেছিল তখন সর্বপ্রথমে নীতা অম্বানি সেই আইপিএল ট্রফি কৃষ্ণকে উৎসর্গ করেছিলেন। সেই আইপিএল ট্রফিকে তিনি সিদ্ধিবিনায়ক মন্দিরেও নিয়ে গিয়েছিলেন।
टीम की ओनर नीता अंबानी ट्रॉफी के साथ मुंबई के सिद्धिविनायक मंदिर पहुंची। ट्रॉफी के साथ नीता अंबानी ने गणपति बप्पा के दर्शन किए और पूजा भी।
এই ভিডিওর আগে আমি শিল্পপতিদের পয়সার মিসইউজ সম্পর্কে কিছু কথা বলেছিলাম, কিন্তু এখন দেখুন রতন টাটাও ভারতীয় কালচারকে, ভারতীয় সংস্কৃতিকে কতটা সম্মান করেন। রতন টাটাও বহু মন্দিরে দান করেছেন। রতন টাটা তিরুমালা মন্দির এবং মীনাক্ষী মন্দিরে প্রচুর পরিমাণ অর্থ দান করেছেন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতেও রতন টাটা সামিল হয়েছিলেন এবং রাম মন্দির ট্রাস্টে তিনি পাঁচ কোটি টাকা দান করেছেন। গুজরাটেরও বহু বড় বড় ব্যবসায়ী রাম মন্দির ট্রাস্টে বহু বহু টাকা দান করেছেন। দিল্লির হিরে ব্যবসায়ী দিলীপ কুমার রাম মন্দিরে একশো এক কেজি সোনা দান করেছেন, যার মূল্য আজকের দিনে প্রায় পঁচাত্তর কোটি টাকা। গোবিন্দ ভাই ঢোলাকিয়া প্রায় এগারো কোটি টাকা রাম মন্দির ট্রাস্টে দান করেছেন। গুজরাটি বিজনেসম্যান মহেশ সোমানি প্রায় তিনশো কন্যার বিবাহ সম্পন্ন করিয়েছেন, গরিব কন্যার, এবং প্রায় দুশো কোটি টাকা তাদেরকে সাহায্য দিয়েছেন। অনেকেই রাজীব মালহোত্রার নাম শুনেছেন, যিনি আমেরিকাতে একজন বিখ্যাত বিজনেসম্যান ছিলেন। বর্তমানে তিনি সেই বিজনেস ছেড়ে দিয়ে এসে ভারতে সনাতন ধর্ম এবং ভারতীয় সংস্কৃতির প্রচারের জন্য জীবন প্রাণ লড়াই করে যাচ্ছেন। রাজীব মালহোত্রার দুটি বই ইন্ডিয়াস নেট এবং বিইং ডিফারেন্ট, এই দুটি বই তিনি ভারতীয়দের উদ্দেশ্যে লিখেছেন এবং তার জন্য তিনি ভীষণ বিখ্যাত। এবং ওয়েস্টার্ন দুনিয়াতে ভারতের বিরুদ্ধে কীরকম প্রোপাগেন্ডা চলে বা কী প্রোপাগেন্ডা চলে তার বিরুদ্ধে লড়াই করবার জন্য উনি মরণপণ চেষ্টা করে যাচ্ছেন। আপনি অনিল আগরওয়ালকে দেখুন, যিনি বেদান্ত গ্রুপের চেয়ারম্যান। এই বেদান্ত গ্রুপ বিভিন্ন মাইন্স এবং অ্যালুমিনিয়াম খনি এবং অনেক কোম্পানির মালিক। এই বেদান্ত গ্রুপ শুধু ইন্ডিয়াতে না, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশে এদের কারখানা এবং মাইন্স আছে। তিনিও ভারতীয় সংস্কৃতি এবং সনাতন ধর্মের সঙ্গে ভীষণভাবে জড়িত আছেন এবং তিনি তার পঁচাত্তর শতাংশ সম্পদকে ভালো সমাজ গড়বার জন্য ডোনেট করেছেন, যে সমাজ ভারতীয় সংস্কৃতিকে বহন করবে। এই অনিল আগরওয়াল তিনি লন্ডনের শ্রী ভেঙ্কটেশ মন্দির তৈরি করেছেন এবং তিনি বর্তমানে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাতেও সামিল হয়েছিলেন।
जो साधुओं की मंडलियां घूम रही थी और श्री राम के जो नारे लग रहे थे, वो एक अद्भुत ही था कि इस जन्म में इस तरह का भी कभी कोई अनुभव मिलेगा। हम लोग भगवान का नाम लेते थे तो कुछ आधा अंदर पकड़ के रखते थे और आधा बोलते थे।
जी।
कल खुले दिल से हम लोग बोल रहे थे।
শৃণুয়াম।
আপনি পি এস কল্যাণ রমনকে দেখুন, যে কল্যাণ জুয়েলার্সের মালিক। উনি গত বছর ত্রিচূড়ে নবরাত্রির দিন একটা গ্র্যান্ড পূজার আয়োজন করেছিলেন, যেখানে বড় বড় বলিউডের সেলিব্রিটিরা উপস্থিত ছিলেন এবং বিদেশেরও কিছু অতিথি সেইখানে সেই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন। আপনি মানুন অথবা না মানুন, এতে ভারতীয় সনাতন সংস্কৃতির সফট পাওয়ারের ইনক্রিজ হচ্ছে, সনাতনী ইনফ্লুয়েন্সও বৃদ্ধি পাচ্ছে। দুনিয়ার সবথেকে বড় বড় তারকাদের সনাতন ধর্মের শিক্ষাকেও অনুভব করানো হচ্ছে। আমার মনে হয় বড় বড় বিজনেসম্যানদের এইরকম ভারতীয় সংস্কৃতির প্রচারের জন্য পয়সা লাগানো উচিত, না তো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অ্যান্টাই ইন্ডিয়া প্রোপাগেন্ডাকে প্রমোট করবার জন্য পয়সা ইনভেস্ট করা উচিত। হার্ভার্ড ইউনিভার্সিটির মতন অ্যান্টাই ইন্ডিয়াকে পয়সা দেওয়া মানে পয়সা বরবাদ যাওয়া। অর্থনৈতিক সমৃদ্ধি যদি ধর্ম প্রচারের জন্য বা ধর্মের রিসার্জেন্সের জন্য ব্যবহার করা হয়, তাহলে দেখুন কীরকম অভূতপূর্ব রেজাল্ট আসে। আর এই রকম ধর্মের রিসার্জেন্সের জন্য সবথেকে আগে প্রয়োজন অর্থনৈতিক শক্তি। ইকোনমিক পাওয়ার জোরদার থাকলে আপনি কেবলমাত্র পলিসিকেই ইনফ্লুয়েন্স করতে পারবেন তা নয়, পাবলিক ওপিনিয়নকেও আপনি সেভ করতে পারবেন এবং নিজের ইনফ্লুয়েন্সকেও আপনি ভীষণ জোরদারভাবে বৃদ্ধি করতে পারবেন। দেখুন, কিছুদিন যাবৎ ইন্ডিয়ার ইকোনমিক পাওয়ার বহু বেড়ে গেছে, পলিটিক্যাল স্টেবিলিটি এসেছে। এর জন্য দেখুন সারা পৃথিবীতে ইন্ডিয়ান কালচারের রেসপেক্ট কিভাবে বেড়ে গেছে। মোদিজি জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে গঙ্গা আরতি করছেন, জাপানের রাজাকে ভগবত গীতা প্রেজেন্ট করছেন।
मेरा कमिटमेंट है, मेरा कन्विक्शन है और मैंने इस निर्णय किया कि मैं दुनिया के किसी महापुरुष को मिलूंगा तो मैं ये दूंगा। और मैंने जापान में आज यहाँ के महाराजा को मिलने गया तो उनको भी मैंने गीता भेंट की।
মোদিজি ইউএইর মতন সুন্নি মুসলমান দেশে মন্দিরের উদ্বোধন করছেন, টরেন্টোতে ভব্য মন্দির তৈরি করছেন, বাহারিনেও বড় মন্দিরের শিলান্যাস করেছেন, ইউএসএতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মন্দির তৈরি হয়েছে। এই মুহূর্তে ভারতের সবথেকে বেশি বন্ধু দুজন সুন্নি মুসলমান দেশ, একজন সৌদি আরবিয়া আর একজন ইউনাইটেড আরব এমিরেটস। আজকাল এই দেশের রাজারা যখন ভারতে আসে তারা খুশি খুশিভাবেই ভারতে আসে। এই সুন্নি মুসলমান দেশেরা কট্টর ইসলামিক দেশ পাকিস্তানকে সেরকমই অ্যাভয়েড করে যেরকম আসামের হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে অ্যাভয়েড করে। এই ভারতের অর্থনৈতিক শক্তির জন্যই রাশিয়া ইউক্রেনের যুদ্ধে নিউট্রাল স্ট্যান্ড নেওয়ার ফলেও ইউনাইটেড নেশন অথবা আমেরিকা ভারতের বিরুদ্ধে কোনো স্যাংশন লাগাতে পারেনি। যদিও এই স্ট্যান্ড নেওয়ার ফলে বহু দেশের উপর আমেরিকা এবং রাষ্ট্রসংঘ প্রতিবন্ধ লাগিয়েছে। শুধু তাই না, আমেরিকা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সবথেকে ক্লোজ অ্যালাই হিসাবে ইন্ডিয়াকে চিহ্নিত করেছে।
Together, we're unlocking the shared future of what I believe to be unlimited potential. And with this visit, we're demonstrating once more how India and the United States are collaborating on nearly every human endeavor and delivering progress across the board. The friendship between our nations is only Going to grow.
তিনশো সত্তর নম্বর ধারা উঠিয়ে দেওয়ার পরে কাশ্মীরের লোকেরাও এটা অনুভব করেছে যে লং টার্ম খুশিতে থাকতে হলে ভারতের সঙ্গেই থাকতে হবে। তারা বুঝতে পেরেছে দু হাজার চব্বিশ সালে পাকিস্তানের সঙ্গে যোগ হবার চিন্তাভাবনা করা আর নিজের পায়ে কুড়ুল মারা একই কথা। আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে মোদি যখন কাশ্মীরে গেছিল তখন কতটা সমর্থন তিনি পেয়েছিলেন।
मैं जब टेंथ में पढ़ता था, मैं भी खुद पत्थर फेंकता था, मैं भी पत्थरबाज था। हमें कोई काम नहीं होता था, हमें पाँच सौ देते थे, हम पत्थर फेंकते थे। जब मैं सुधर गया तो उन्होंने उन लोगों को क्यों नहीं सुधराया है? मैंने वोट आज तक नहीं डाला था, लेकिन मैंने जब से मोदी जी बन गए मैंने वोट डाला है। हर किसी को बोलता है मोदी जी को कामयाब करो। बच गया हूं ना मैं, हम मेरी जैसे हजारों नौजवान, लाख नौजवान वहां बच गए।
ইন্ডিয়ার ইকোনমিক স্ট্রেংথের জন্যই আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সঙ্গেও ভারতের সম্পর্ক দিনের পর দিন উন্নতি হচ্ছে, যেটা এক সময় খুব খারাপ হয়ে গেছিল। ইন্ডিয়ার ইকোনমিক পাওয়ার এতটাই বেড়ে গেছে যে জি টোয়েন্টি সামিটের সময় ইন্ডিয়া তার নিজের কালচারকে ওপেনলি শোকেস করেছিল। ঋষি সুনক বা জো বাইডেন অথবা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনিও অ্যালবানাজে, জাপানের প্রাইম মিনিস্টার সহ বহু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একত্রিত হয়ে গঙ্গা আরতি দেখতে গিয়েছিলেন। এইসব দেশের নেতারা আজকে নিজের খুশিতে ভারতের সঙ্গে একাত্ম হতে চাইছে, কারণ ভারতের ইকোনমিক পাওয়ার অনেক বেড়ে গেছে। আজকে যেহেতু ইন্ডিয়ার কাছে ইকোনমিক পাওয়ার আছে, সেহেতু ইন্ডিয়া শুধু নিজের দেশে না, সারা পৃথিবীতে নিজের কালচারকে এক্সপোর্ট করছে। আমার কথার মানে এই না যে আমাদের বড় বড় শিল্পপতিরা যা করছে তা সকলেই ভালো করছে। আমি কখনোই বলছি না তারা সবই ভালো করছে, তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়া উচিত। আমাদের আজকেও সতর্ক থাকতে হবে যাতে ভারতে ক্রনিক ক্যাপিটালাইজেশন না চলে আসে। ক্রনিক ক্যাপিটালাইজেশনের মানে হচ্ছে গভর্নমেন্ট যদি কোনো কোম্পানি বা কোনো শিল্পপতিকে এক্সট্রা সাপোর্ট দেয়, তাহলে দেশের অন্য শিল্পপতিদের তুলনায় তাদের আনফেয়ার অ্যাডভান্টেজ মিলবে এবং তাতে দেশের শিল্পের ক্ষতি হবে। এই আনফেয়ার অ্যাডভান্টেজ মানে হচ্ছে, মনে করুন আপনার সঙ্গে আপনার একজন কুকিং কম্পিটিটার আছে, যাদের দুজনকেই একজন করে সহযোগী দেওয়া হলো। আপনাকে দেওয়া হলো একটি পাঁচ বছরের বাচ্চা এবং আপনার কম্পিটিটারকে দেওয়া হলো সঞ্জীব কাপুরের মতন সর্বভারতীয় একজন রাঁধুনি। তাহলে অবশ্যই আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে পরাজিত করবে, এটাই স্বাভাবিক। সুতরাং এই রকম আনডিউ অ্যাডভান্টেজ যেন কোনো শিল্পপতি না পেতে পারে, এটাও দেখতে হবে। মাঝে মাঝেই আদানি, অম্বানি এদের প্রতি গভর্নমেন্টের একচক্ষুতা বা আনফেয়ার অ্যাডভান্টেজের খবর আসে, কিন্তু গভর্নমেন্ট এবং আদানি অম্বানি গ্রুপ একে তীব্র ভাষায় বিরোধিতা করেছে এবং বলেছে তারা কোনো আনফেয়ার অ্যাডভান্টেজ নিচ্ছে না। যাই হোক, সেটা পরবর্তীকালে দেখার বিষয় আছে এবং এদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কিন্তু আমরা ঘর ওয়াপাসি, অর্থাৎ ঘরে ফিরে আসা বা ইন্ডিয়ান কালচারকে এক্সপোর্ট করা বা ডেভেলপ করা, এইসব যদি আমরা কল্পনা করি বা চিন্তাভাবনা করি, তাহলে অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিক্যাল পাওয়ার আরও উন্নত হওয়ার প্রয়োজন আছে। আমাদের সংস্কৃতির একটা ন্যাচারাল অ্যাট্রাকশান কিন্তু অবশ্যই আছে। হতে পারে আমরা ভীষণ গরিব, কিন্তু আমাদের সংস্কৃতি সারা পৃথিবীতে পপুলার, আমাদের যোগা সারা পৃথিবীতে পপুলার, আমাদের আয়ুর্বেদ সারা পৃথিবীতে পপুলার, আমাদের মেডিটেশন সারা পৃথিবীতে পপুলার, আমাদের সংস্কৃতির সঙ্গে সারা বিশ্বের বড় বড় সেলিব্রিটি জুড়ে আছে। মার্ক জুকারবার্গ দু পনেরো সালে নিম করলি বাবার আশ্রমে গিয়েছিলেন। জুলিয়া রবার্টস ভারতে এসে একজন কট্টর হিন্দু প্র্যাকটিশনার হয়েছেন।
Hinduism, which I do practice.
Jonty Rhodes তার কন্যার নাম রেখেছেন ইন্ডিয়া।
मुंबई इंडियंस टीम के फील्डिंग कोच जॉन्टी रोड्स, जो एक नन्ही परी के पिता बने और अपनी बेटी का नाम उन्होंने रखा है इंडिया।
ইন্ডিয়ার সবথেকে বড় hip hop record producer Russell Simmons Hindu ধর্ম প্র্যাকটিস করেন। Action star Sylvester Stallone তার পুত্রের মৃত্যু শ্রাদ্ধ হরিদ্বারে করিয়েছেন।
हॉलीवुड फिल्मों के एक्शन स्टार सिल्वेस्टर स्टेलोन ने तीन साल पहले मौत के शिकार हुए अपने बेटे का हरिद्वार में श्राद्ध करवाया है।
অনেক সেলিব্রিটিরা ইন্ডিয়ান কালচারের দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের নিজের দেহে ইন্ডিয়ান ট্যাটু লাগিয়েছেন, যেমন Rihanna, David Beckham, Angelina Jolie, Vanessa Hudgens, Russell Brand, Katy Perry, Miley Cyrus, Brittany Snow, Jessica Alba, Alyssa Milano, Kimberly, Adam Levine এবং বহু বিদেশি ফুটবলার, বহু বিদেশি ফরেনার ইন্ডিয়ান কালচারে বিবাহ করতে উদ্বুদ্ধ হয়ে ইন্ডিয়াতে এসেছেন এবং ইন্ডিয়ান কালচারকে মেনে তারা বিবাহ করেছেন। ফরেন ট্যুরিস্টরা আজকাল হিন্দুদের বিবাহ দেখবার জন্য ইন্ডিয়াতে আসছে। ফরেন ট্যুরিস্টরা হিন্দু মন্দিরে পূজা করবার জন্য ইন্ডিয়াতে আসছে। আমাদের অর্থনীতি এখনও মোটামুটি চার ট্রিলিয়নের কাছাকাছি। এতেই যদি এত বিদেশি আমাদের দেশে আসে, আমাদের কালচার দ্বারা ইনফ্লুয়েন্স হয়, তাহলে আমাদের ইকোনমি যদি দশ ট্রিলিয়ন যায়, তাহলে আমরা কোন জায়গায় পৌঁছাবো আপনি একবার চিন্তা করে দেখুন। আমাদের দেশের প্রমিনেন্ট মুসলিম শাহরুখ খান, জাভেদ আখতার, ফারুক আবদুল্লাহ এরা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে।
आप मेरे साथ तीन बार नारा लगाएंगे, जय सिया राम। बोलिए जय सिया राम।
Jai Siya Ram.
किस गली गयो मोर राम।
মনে করুন যখন আমাদের অর্থনীতি দশ ট্রিলিয়ন ডলার হবে এবং আমাদের সরকার সঠিকভাবে আমাদের সংস্কৃতিকে প্রচার করবে এবং আমাদের বড় বড় ধনী ব্যবসায়ীরা আমাদের সংস্কৃতিকে আরও বেশি করে প্রচার করবে এবং আপনি আপনার সংস্কৃতিকে প্রচার করবেন, অর্থাৎ ভারতীয় সংস্কৃতিকে প্রচার করবেন, তখন ভারতীয় সংস্কৃতি সারা বিশ্বে রাজত্ব করবে। এটা স্বাভাবিক হবে কি হবে না? আপনি চিন্তা করতে পারছেন সেই সময় কি পরিমাণে ঘর ওয়াপাসি, মানে পুনরায় ঘরে প্রত্যাবর্তন, ইন্ডিয়ান কালচারে প্রত্যাবর্তন, এর সুনামি তৈরি হবে। অখণ্ড ভারত তো অনেক দূরের কথা, আমরা গ্রেটার ভারত বানাতে পারবো। এই রকম অর্থনৈতিক গতি বজায় রাখবার জন্য আমাদের দেশের পলিটিক্যাল স্টেবিলিটি চাই। আর এটারও প্রয়োজন আছে যে আমাদের দেশের গভর্নমেন্ট এবং আমাদের দেশের রিচ ইন্ডাস্ট্রিয়ালিস্টরা তাদের পয়সাকে ইউটিলাইজ করে ইন্ডিয়ান কালচারকে প্রমোট করবার জন্য এবং ইন্ডিয়ান কালচারের ইনফ্লুয়েন্স বাড়াবার জন্য। ঠিক যেমন আমেরিকা নিজের পয়সাকে ব্যবহার করেছে তাদের কালচারকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, আজকে চীনও তাই চেষ্টা করছে। সর্বশেষে আপনাদেরকে জিজ্ঞেস করছি, আমাদের ভারতীয় সংস্কৃতির প্রতি আমাদের দেশেই যারা আমাদের সংস্কৃতি থেকে বিচ্যুত হয়েছে তাদের কিভাবে ফিরিয়ে আনা যায় এবং সারা পৃথিবীতে কিভাবে আমাদের সংস্কৃতিকে প্রচার প্রসার করা যায়, সেই বিষয়ে আপনার কি মতামত?
আপনি কি রেকমেন্ড করছেন নিচে কমেন্ট সেকশানে অবশ্যই লিখুন, এবং যদি গালি দেন, কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট সেকশানে আপনি লিখে জানান। ধন্যবাদ।